প্রকৃতে ক্রিয়ামানানি গুণৈ কর্মাণি সর্বস্য অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, এই শ্লোকে বলা হয়েছে যে অহংকার বশত জীব মোহাচ্ছন্ন হয়ে জড় প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কৃত বলে বিবেচনা পূর্বক নিজেকে কর্তা বলে মনে করে। অর্থাৎ আমরা মানুষরা মাতৃগর্ভে থাকাকালীন কথা দিয়ে এসেছিলাম যে ভগবান আমাকে অন্ধকারাচ্ছন্ন জায়গা থেকে মুক্তি দিন, আমি আপনার সেবা করব। কিন্তু অহংকারের বশে মত্ত হয়ে আমরা সেই সমস্ত দেওয়া কথা ভুলে যাই এবং পাপাচারে লিপ্ত হই। তাই আমরা বারবার একই যোনিতে ফিরে আসতে চাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শিক্ষা দেওয়ার পাশাপাশি সকল জড়জীবদেরকেও একই শিক্ষা দিচ্ছেন যে অহংকারের বশে মত্ত না হয়ে আমরা যেন তার আশ্রয় গ্রহণ করি, তার সেবা অর্চনা করি, তাকে পূজা করি। তিনি একমাত্র স্রষ্টা, যিনি এই পৃথিবীর সকল জীব চালককে পরিচালনা করেন। তাই আমাদের সকলেরই উচিত ভজন সাধন করা এবং নিজেকে আধ্যাত্মিক দিকে উন্নতি সাধন করা। হরে কৃষ্ণ। তো সবাই মিলে আমরা চলুন ভজন সাধন করি এবং নিজেদের জীবনকে আনন্দিত করি। রাধে রাধে, দেখা হচ্ছে পরে। হরে কৃষ্ণ।